হ্যালো বন্ধুরা, আমার মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আজ 1 মে, অর্থাৎ মে দিবস। আর এই মে দিবসে রিলিজ হয়েছে অজয় দেবগনের Raid 2। Raid তো অনেক দিন আগেই রিলিজ হয়েছিল, তো আজ রিলিজ হয়েছে Raid 2। তো সেটা দেখতে চলে গিয়েছিলাম জয়া সিনেমা হলে। গিয়ে দেখি মোটামুটি ভালোই লোকজন রয়েছে। এরপর টিকিট কেটে ভিতরে চলে গেলাম। ভিতরে গিয়ে দেখি অলরেডি শুরু হয়ে গিয়েছে, আমরা একটু লেটেই গিয়েছি। মূলত একজন ক্যাবিনেট মন্ত্রীর বাড়িতে ইনকাম ট্যাক্স অফিসার কিভাবে রেইড করে এবং কি কি পায়, সেটাই ছিল মূল বিষয় সিনেমাটা। যদিও সিনেমাটা আমার কাছে অতটা ভালো লাগেনি। এরপর পপকর্ন খেয়ে বাড়ি চলে এলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।
চাবি নিয়েছিস, মোবাইল নিয়েছিস?